পল্টন চাইনা টাউন শপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন।
সেই সাথে ছোট্ট সোনামণিদের সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম আনন্দময় শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সুখবর,
আনন্দ খবর।
অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাচ্ছি যে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পল্টন চাইনা টাউন শপিং সেন্টারে চলছে ঈদ ধামাকা অফার।
মাত্র এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনে আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার তিনশো পঞ্চাশ সিসি একটি মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার একশো ষাট সিসি একটি মোটর সাইকেল, তৃতীয় পুরস্কার একটি ডাবল ডোর ফ্রিজ, চতুর্থ পুরস্কার একটি এসি, পঞ্চম পুরস্কার তিপ্পান্ন ইঞ্চি একটি স্মার্ট টিভি সহ সর্বমোট চল্লিশটি আকর্ষণীয় পুরস্কার।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, পল্টন চাইনা টাউন শপিং সেন্টারের প্রথম ও দ্বিতীয় তলায় রয়েছে জেন্টস রেডিমেড গার্মেন্টস, দেশি বিদেশি যাবতীয় কসমেটিক্স সামগ্রী, বেবি ফুড আইটেম, পুরুষ মহিলা ও বাচ্চাদের জন্য উন্নত মানের চামড়ার শু, স্যান্ডেল, বেল্ট, ঘড়ি, চশমা, গোল্ড প্লেটের অলংকার সামগ্রী, পায়জামা, পাঞ্জাবি ও যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী, বাচ্চাদের তৈরি পোশাক গার্মেন্টস সামগ্রীর বিপুল সমাহার।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
ইমানের রঙে রাঙাও হে ভাই,
ইমানের রঙে রাঙাও হে ভাই,
তোমার দিল বাগান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
পল্টন চায়না টাউন শপিং সেন্টারের তৃতীয় ও চতুর্থ তলায় থাকছে three piece, unstitch three piece, ladies item, sari কাপড়, পায়জামা panjabi, school bag, ladies bag, trolley bag, crockeries, বিদেশ গমন করার জন্য টিকিটিং, ভিসা প্রসেসিং সহ অন্যান্য কার্যক্রম এবং খাঁটি সোনার অলংকার ও ডায়মন্ড সামগ্রী।
পল্টন চায়না টাউন শপিং সেন্টারের পঞ্চম তলায় থাকছে মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ, বিদেশ গমন করার জন্য টিকিটিং, ভিসা প্রসেসিং সহ অন্যান্য কার্যক্রম ও যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী।
পল্টন চায়না টাউন শপিং সেন্টারের ষষ্ঠ তলায় রয়েছে mobile, mobile accessories, computer, computer accessories, electronics সামগ্রী ও সুবিশাল ফুড কোর্ট।
ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়,
প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়।
ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু বেহেশতকে সাজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
সুখবর,
সুখবর,
আনন্দ খবর, পল্টন চায়না টাউন শপিং সেন্টারের যে কোনো দোকান থেকে মাত্র এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনে আপনিও পেতে পারেন তিনশো পঞ্চাশ সিসি একটি মোটর সাইকেল, একশো ষাট সিসি একটি মোটর সাইকেল, ফ্রিজ, টিভি সহ লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার।
সর্বমোট চল্লিশটি আকর্ষণীয় পুরস্কার। সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, পল্টন চায়না টাউন শপিং সেন্টারের যে কোনো দোকান থেকে এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনে বুঝে নিন আপনার প্রিয় লাকি কুপনটি।
সর্বনিম্ন এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনলে একটি কুপন, ফুড কোর্টে পাঁচশো টাকার খাবারে একটি কুপন এবং স্বর্ণ ও ডায়মন্ড কেনাকাটার ক্ষেত্রে সর্বোচ্চ দশ হাজার টাকায় একটি কুপন।
আপনার প্রিয় লাকি কুপনটি সযত্নে সংরক্ষণ করুন এবং এক অংশে আপনার নাম, মোবাইল নাম্বার লিখে বক্সে ফেলুন এবং র্যাফেল ড্রয়ের তারিখ রোজ রবিবার বারোই এপ্রিল দুই
ঢাকার অত্যন্ত জনবহুল পরিচিত এলাকা সাতষট্টি বাই এক নয়াপল্টনে অবস্থিত পল্টন চায়না টাউন শপিং সেন্টারে আসুন, স্বাচ্ছন্দ্যে ও মনোরম পরিবেশে ঈদের কেনাকাটা করুন।
পল্টন চাইনা টাউন শপিং সেন্টার কেনাকাটার জন্য আদর্শ ঠিকানা।
রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত,
জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাবা।
রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাবা। মাফ চেয়ে নাও প্রভুর কাছে, মাফ চেয়ে নাও প্রভুর কাছে, শোনো ক্ষমার আজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে।